আমার মনে হয় কিনাই আশি হাজার, এখন চালান টাকা হলেও বেচবো।
পঞ্চাশ
হোক হোক।
একশো পঁচানব্বই। কত বিক্রি করতে পারবেন ভাই এটা?
পঁচাত্তর আশি এরকম একটা।
পঁচাত্তর আশি এমন একটা খেয়াল আছে। কত দাম উঠেছে এটার?
আড়াইশো ভাঙতে বলছে।
আপনারা কত বেচতে পারবেন?
আড়াইশোর ওপর হলে ব্যস্ত।
দু লাখ তিরিশ কি চল্লিশ এরম হলে আমার ভালো হতো, বিক্রি হতো।
ভালো হতো। দু লাখ বিশ পনেরো এর মধ্যে দেওয়ার ইচ্ছা নেই?
হ্যাঁ, এর মধ্যে না, বিশ হলে হয়তো, বিশ হলে।
ধরে রাখা গরু কিনলে ভাত হবে? গরু এক একটা গরু কিনতে হবে জলা দামে, জলা দামে বিক্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর সেটা এমনি নিয়েছেন, এটা নিয়ে এমনি নেওয়া যাবে না।
না এমনি এমনি সেও হাটে বিছে, সেও হাটে বিছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে। আজকে সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। দক্ষিণবঙ্গের কিন্তু অনেক বড় ঐতিহ্যবাহী এই হাটটা। এখানে আপনারা দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী এবং বিগ বিগ সাইজের গরুগুলোও কিন্তু আপনারা এই হাটে আসলে সংগ্রহ করতে পারবেন। আজকে পনেরো তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ। আর কথা না বাড়াই, ব্যাপারটা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই যে একটা গরু নামাচ্ছে আমাদের টুটুল ভাই, টুটুল ভাই একটা গরু নামাচ্ছে, বেশ নামালো। থাক
সাড়ে চারশো, সাড়ে চারশো,
হ্যাঁ এটা বল সাড়ে চারশো। তাহলে সেই সেই গরু ধরে দাঁড়াতে পারে, সেই গরু এই গরু দেখো।
তাই তো। আর সেটা এমনি নিয়েছেন, এটা নিয়ে এমনি নেওয়া যাবে না।
না এমনি এমনি সেও হাটে বিছে, সেও হাটে বিছে।
আর হয়তো কিনা সস্তায় আছে, আমার একটু বেশি আছে।
ভাই, আপনি কয়টা নিয়ে আসলেন আজকে?
তিনটি নিয়ে এসছি ভাই, এই একটা, একটা আর ওই ওখানে একটা কালো গরু আছে।
কই? ও তাই, এই যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কয় দাঁতে?
চারটি করে দাঁত হচ্ছে, এটাও চারটি, এটারও চারটে।
চারটা করে দাঁত। দুইটাই চারটা করে দাঁত না? মাংসের ওজনটা যদি জানতে চাই আনুমানিক কেমন হতে পারে এটা শরীরে?
দশ মন পচবে না, নয় মন ওপরে আছে আর কি, সাড়ে ন মন।
আচ্ছা আচ্ছা, দশ মণ পুষবে না, নয় মণ প্লাস।
না এখন আরো গরু নিয়ে এসে আবার কখন যাবে
কত দাম চাচ্ছেন এটা?
ভাই? জোড়াই কিনা জোড়াই দাম চাই।
আচ্ছা, এটা আর এটা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াই নেন।
এটা এটা এটারও চারটা দাঁত। এটার এটার ওজন কতটুকু হতে পারে?
এটারও চারটে দাম, এটা সাড়ে নয় মন,
সাড়ে নয় মণ। এই জোড়া তাহলে কত চাচ্ছেন?
সাড়ে সাত লাখ আছে,
সাড়ে সাত লাখ। এটার হাইট যদি বলি কতটুকু হবে? আটান্ন প্লাস না আটান্নর মধ্যে?
আটান্ন প্লাস আটান্ন এরকমই হবে,
আচ্ছা, এটার হাইট কেমন হতে পারে?
ওই একই হবে, উনিশ বিশ হতে পারে।
উনিশ বিশ হতে পারে। তাহলে সাড়ে সাত লক্ষ টাকা আপনার চাওয়া দাম।
জি, চা দাম
কত টাকা বেচতে পারবেন ভাই এগুলো আপনি এই জোড়াটা?
ভাই এখন ওইভাবে তো বলে হয় না, কেবল এসে না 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 কেবলমাত্র নামছি।
মাত্র হাটে আসলেন, কেউ দামও এখনো বলেনি না, এই জন্য ওইভাবে বলা যায় না। তারপরে একটু জানতে চাচ্ছি আনুমানিক কেমন আপনি বেচতে পারবেন?
না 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 না, ছয়শো সত্তর আশি এরকম খেয়াল আছে।
ছয়শো সত্তর আশি। ছয়শো ভেঙে দেওয়া যাবে না?
না না না, মেলা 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 ওদিকে কি কেনা, মানে মেলা
ওইভাবে দেওয়া যাবে না? না, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভাই থেকে দুইটা গরু দেখলাম, আর একটা আছে, ওইটা কি দেখাবেন?
ওটা দেখলে দেখতে পারে।
চলেন যাই। এটা তো মনে হচ্ছে দাঁত হয়নি ভাই।
মনে হয় হয় দুটো হয়েছে কি হয়নি এরকমই সম্ভবত মনে হয় দুটো।
আচ্ছা, এটা দেখেননি আপনি না?
না না না, সম্ভবত দুটোই হতে পারে।
আপনি দুটোই বলেন। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চা দাম দুইশো, না একশো আশি দাম, বেচা কিনা একশো ষাট।
একশো আশি, ষাট।
আচ্ছা আচ্ছা,
দর্শক আমরা তিনটা গরু দেখলাম। ভাই কিন্তু দুই কথাই গরু বেচার চেষ্টা করে সবসময়।
তারপর একটু দাম দরের সুযোগ এখন আছে।
আমাদের বড় ভাই, উনি আউল ফাউল কথাবার্তা কম বলে, আপনারা যারা ওনাকে চেনেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা গরু দেখছি খুলে ফেলেছে, কি বিক্রি হয়ে গেল?
না না, দাম কত ভাই?
দামটা চলছে। আমাদের বাবু ভাই আয়ুব, চলেন দেখি কয় টাকায় নাই। দুশো দিবা?
হ্যাঁ, মনির মতন তিনশো ষাট চাই কেমন নাকি? এই শয়তানের গরু তাই না? এই শয়তানের গরু নাই
কিন্তু সমাজ খারাপ আছে, মামাদের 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 লাইন আছে না, মামাদের লাইন আছে।
আমাকে থেকে এই ছেলে নিয়ে যাবা
কি অবস্থা আয়ুব ভাই, গরু কিনেছেন কয়টা?
ভাই। এই যে কিনিস ভাই, এই যে একটা হয়েছে ভাই, আর একটা নিয়ে আসলাম, এই যে এই যে এইটুকু ভাই।
কোনটা? এই পাকড়াটা? এই পাকড়াটা হয়েছে আপনার?
জি ভাই জি।
মাশাআল্লাহ, আজকের হাট থেকে তো সেরা গরুটা বেছে নিয়ে নিয়েছেন ভাই আপনি।
ও ভাই গো, আমি তো ভালো জিনিস ছাড়া কিনি না।
হ্যাঁ মাশাআল্লাহ।
গেল হাটে চারটে কিনেলাম, চারটি ভালো জিনিসই কিনি ভাই।
হ্যাঁ
আমি বাইসে বাইসে যেটি কিনি, হ্যাঁ আলম নাই নাই বাড়িতে বেচলাম, বাড়ি নিয়ে যাই ভাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে ফেলেছেন। আলমডাঙ্গায় নিজে বিক্রি হয়েছিল না বাড়ি থেকেই? ও আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে ভাই বিক্রি করে ফেলেছে। ভাই কিন্তু অনলাইনে অনেক গরু বিক্রি করেন, অনেক দিন ধরে বিক্রি করে আসছেন না ভাইয়া?
কথা জি জি ভাই।
এটার কি দাঁত হয়েছে?
এটা দাঁতই নেই ভাই, বাচ্চা জিনিস, দাঁতা এখনো দেরি আছে ভাই, দেরি আছে ভাই।
এখনো দাঁত হয়নি? এখনো দেরি আছে। আচ্ছা আচ্ছা, আপনি এখন কত দাম চাচ্ছেন আপনার হাতে আসার পরে?
ভাই ভাই আমি দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার দাম নেবো, যাই চাই জি চাচ্ছি চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছি, পঁচিশ হলে ভাই বেশ।
নেবেনই না চাচ্ছেন? পঁচিশ হইলে বিক্রি করবেন, দুই ভেঙে বা দুইয়ে এমন দিতে পারবেন না?
না ভাই গো দাম বলছে ভাই গো, উপরেই
আচ্ছা আচ্ছা, এটার হাইট কত হবে এখন? ছাপান্ন?
হাইট এই ছাপান্ন মতন হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অমনই হতে পারে, এখনো দাঁত হয়নি। দর্শক কালোর উপরে কিন্তু পাকড়া, বেশ ভালো লাগতেছে গরুটা।
না দাঁতই নেই ভাই, কিন্তু কিন্তু নাভি ঝোলটা দিয়েছেন ভাই, সাইডে পাও ছাপ,
হ্যাঁ, নাভি কম্বল সব ভালো। হ্যাঁ ঠিক তাই, দেখার মতো একটা গরু।
ভাই গরুর ভিতরে যাতে মানে ভালো।
হ্যাঁ, চোখে লাগা গরু। সেটাই সেটাই। এখানে কোনটা দাম দর করবেন একটু দেখি, শুনবো আজকে আমরা আপনার গরু কেনা দেখবো।
একবারে
দেন একবারে বল দেন বড় ভাই।
বলছি ওই ওই মামার কাছে সেদিনকে আমি একটা কষ্ট পেলাম, একটা গরু মামা কিন্তু মামার খুব পছন্দ হলো। আমার পার্টনার আমি ছিলাম না, ওই অন্য অন্য সাইডে ছিলাম, গরুটার দাম করছিল, মামা গরুটা বিক্রি হওয়ার পরে একটু দুঃখ পাইলাম। আমি ওই সময় এসে পোষাইনি একটা গরু
কি বলে সত্তর?
না না আরাম টাকা দেবে না, না মামা একটু নিচে বুঝ যাবো মামা ভালো অল্প অল্প আরাম কথা বললে মামা, আরাম কথা বললে
কিনতে পারিনি বাপ। আপনার পা ধুলে আমার মাথায়, বুঝেছেন? আমি আপনার কাছে অসম্মান করে জীবনে কোনো কথা বলিনি যে এরকম জিনিস আপনার বলবো যে আপনার বাড়ি থাকবে আপনি বেচতে পারবেন না, এরকম মন মানসিকতা আমার নেই। আমি শিখছি, আমার শিখিয়ে দিতে হবে, আমার দশ হাজার লস হোক তো আমার শিখিয়ে দিতে হবে।
অল্প
আরে ব্যাস গেলে সেই কথাটা, অত কথা
আমি বলছি বলেছি বাবা
মা ভালো বুঝ বুঝ যাও তারা নিয়ে
বললে কোনো গরু বেচা কিনা করা যায়? একবারে
বিয়াল্লিশ দিন
আরাম কথা তুমি তো কথা বুঝাম না, আমি কি বলছি তুমি তো
শোনো, তোমার গরু দাঁড় করে রাখার ক্ষমতা আমাদের আছে।
না আছে বাবা, আছে। ওরে বাবা আমি জানি না তো কথা বলেন কেন বাপ,
টাকা দাও ছেলে, টাকা দাও,
কথাটা তোমার দাঁড় করে রাখার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা সব কাজ করি না।
ওরা কথা বলেন কেন? আমি তো জানি।
আমরা কিনবো
কালো গরু মামা,
দুটো দাঁত হয়েছে বাপ,
হিসাব টিকাস সেইটি।
কালো গরু বুঝে লাল
হ্যাঁ কালো
আর গরু কোনো কথা নাই, তোর আশি ভেঙে
হলে যাই তো হয়তো, কিন্তু কালো।
হ্যালো
কারবার করা যাবে
ধর আসি ভেঙে যা।
না? না না, সেই গরু নাই
দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যালো,
বাপ, বাপ ছেলে সেই গরু নাই।
হ্যাঁ কে? ওয়ালাইকুম আসসালাম।
মামা তুমি মুখ দিয়ে বললে কথা বলবো একটু অল্প অল্প
আমাকে চিনাইও না গরু, আমার তো কোনো
কিনতে পারিনি বাবা,
হ্যাঁ ডুগডুগিতে
অল্প
কসম কিনতে পারিনি, টাকা দেন আমার হাতে, সমস্যা নেই,
মাইক লাই
অল্প টাকা দাও, তোমার
আমি কিনতে পারিনি।
লিটন ভাই।
বেশি জায়গায় কথা বলছেন, অল্প টাকা দাও
হ্যাঁ বলেন ভাইয়া।
না বাপ, সেই গরু নাই, সেই গরু নাই।
হ্যাঁ আকাশ ভালো থাকলে কই দেন ভাইয়া, আমি একটু ভিডিও করছি, একটু পরে ফোন দিচ্ছি।
বাবা, অল্প একটু দাও, দেখো টাকা দাও অল্প একটু
হ্যাঁ ভাইয়া,
ওরে মেলা মেলা টাকা দাম দিচ্ছে,
না উপরে কথা বলবো না,
জি জি।
ওরে মেলা টাকা দাম দিচ্ছে,
উপরে নেবে বেশি খাওয়া না
তা কষারা দাম দিচ্ছে,
কসাইরা, হ্যাঁ কসাইরা এই গরু কোন কসাইরা গরু এই গরু কসাইরা কেনে? এই কসাই গরু না কে? পাগলের মতন কথা বলে। গরু পাঁচ মন গোসাজ গাই, এই গরুটা কসাই গেলে
বাবা, অল্প একটু তুমি কম নাও, ওটা দাও। কি বলছো
কিনতে পারিনি বাবা। বলেছি, বলেন আপনি দাম বলেন,
তুমি তো খেয়াল করে তো ওরা খেলে পা পায়ের মতন দাও, অল্প একটু মুরগি বললাম, মুরগি বললাম
আল্লাহ ভরসা। লাইন থাকলে আপনার অবশ্যই বলতাম।
নিচে ব্যস্ত না।
আমি গোটা যদি আশি কিনতাম, আমি আপনার বলতাম মামা আমার পাঁচ হাজার টাকা লাভ দেন, আপনি নিয়ে নেন, আমি বলতাম, বুঝতে পেরেছেন?
আশি নাই পঁচাশি করে ব্যস্ত গরু।
সত্তর কিনতাম, সত্তর কিনতাম, আমি বলতাম মামা পঁচাত্তর হাজার টাকা দেন।
হ্যাঁ আমরা ন্যায্য টাকা দিই গরু, আমরা ন্যায্য টাকা
আমি আপনার শেয়ার, আপনি আলমডাঙ্গা নিয়ে আপনারা বলেনি মামা যে গোটা
হ্যাঁ বলেছ
দিই গরু,
আপনার এরকম মামা মামা আপনি বেচেন,
তুমি কি
আমাদের মানে এটা টাকা নাই নাকি?
আপনি আপনার আমার সেও আপনি বেচেন সাত হাজার টাকা বেশি আরো বেচেন কেন?
আমাদের কাছে টাকা নাই নাকি বলো দিনি?
না ভাই এর টাকা রয়েছে, আমি তো বলছি আপনার শিখিয়ে দেন।
কত একবারে কইয়ে দাও।
হ্যাঁ ভালো বললেন,
আরেকবার বলেন তো, আরেকটু কমিয়ে দেন,
গরু নেবেন?
অল্প একটু কোনো বলে বলো আমি গোটা কাকার
আরেকটু কমিয়ে দেন।
আচ্ছা বত্রিশ হাজার টাকা দেবেন, তাহলে পারবো না বাবা।
না, এরাম কথা বললে আমি পারবো না, তুমি একটু খালি আমার জায়গা দাও, অল্প অল্প
বলেছি বাবা, লাইন নেই আপনি, লাইন নেই, লাইন তাহলে আপনার কখন বলতাম?
ব্যস্ত না
আমি কিনতে পারিনি কসম,
যাবে না। আচ্ছা করে তো না
কিনতে পারিনি,
আর কথা বলা আর বলবো না মা ভালো কথা উঠে গোটা তারা বেশি কাজে করো না, কালো গরু কালো গরু না
কিনতে পারিনি, কিনতে পারিনি আব্বা। বেঁচে খাওয়া জিনিসই, আমার আর্ধেক কারো লস হয়নি। ও ওখানে সাতশো টাকা লস হয়েছে, সাতশো এক হাজার টাকা ঘুরে দিয়েছি,
কি
যাও
সাতশো টাকা লস হলে এক হাজার টাকা ঘুরে দিয়েছে।
কি
একটা ছোটো ছোটো বাসন নিয়ে একজন বলছে বাবা আমার সাতশো টাকা লস হয়েছে, আমি যা এক
তুই খারাপ,
যাও না
হাজার টাকা নিন।
তোর শিকার খা,
আপনার কাছে আমি দাম দর করে আমার নিজেরই লজ্জা লাগে।
তুই শিকার খা, গরু তোর, তোর ঘোড়ার ফেট আমি বুঝে ফেলাইছি।
না গরু না মামা, আমার বাবা মামা এর পার্টনার নাই, আমি আমার নিজের টাকা দিই গরু কিনা,
ওই ওই সিটারি ফেরত আমি বুঝে ফেলাইছি গরুটা কার,
টাকা দাও
রিঙ্গু মাসার ব্যবসা আমি করছি নি,
খারাপের খারাপ।
নে টাকা দাও,
দুই চার
পঁচাশি।
হুম বুঝেছো?
পাঁচ
আর কথা বলবো আর গোটা কথা বলবো না, এই গোটার কথা বলবা তুমি
কিনতে পারিনি বা বিশ্বাস করেন কিনতে পারিনি।
এক পঁচাশি।
হিসাব করো, তুমি তাকে দেখো, তুমি দেখো গোটা বুঝছো যাও এই গোটা বড় আর মা মা ভালো গোটা বড়
না হলে বা থাকবে, বাপট নয় দেখবে, বাপের টাকা দেবেন কিনা। আপনার হাতে আমি জীবনে বেয়াদবি করার লোক নাই। আমি একটা জিনিস কিনলি আপনাদের একটা স্বর্ণ করে কিনি, মামার আছে, মামার হয়তো জিনিসটা নেবে,
এই গোটা আর বানানোর দরকার নেই, যাও আর বেশি বলবো থাবা দাম যাও যাও, তার কথা তাও শুনিনি, গোটা তোমার তাও শুনিনি।
ঠিক আছে।
কিনতে পারিনি, বিশেষ করেন কিনতে পারিনি, তাহলে দেখতে হবে।
দর্শক, আমরা রিঙ্কু ভাইয়ের কাছে দুইটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনি তো সেই হাট শুরু থেকে আপনাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসলাম সকাল করে।
হ্যাঁ, সর্বপ্রথম আপনার গরুই নেমেছে। কত চাচ্ছে? কোনটা?
এইটে এইটে না, এইটা তিন লাখ পঁচিশ।
ওই দুইটা মিলিয়ে? ওইটা দুই তিন লাখ পঁচিশ।
হুম, এটা দুই লাখ দশ।
এটার দাম কত? দুই লাখ দশ চাচ্ছেন। আচ্ছা,
চাচা
দুই দাঁত হচ্ছে, দুই লাখ দশ দাম চাচ্ছে। কত বিক্রি করতে পারবেন?
এটা ষাট মাস বেঁচে গেলাম। হ্যাঁ ভাই,
এটা কত বিক্রি করা যায়?
পঁচানব্বই টুচানব্বই, এক লাখ
এক লাখ। দাম কত উঠলো?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। আর তারপরের ওইটা বললেন কত? তিন লাখ পঁচিশ।
তিন লাখ পঁচিশ।
ওটার ওজন কেমন আছে? দাঁতে কয়টা?
যা চারটে ওজন আছে আট মন।
আট মন। কি জাতের ওটা? সাইওয়াল।
সাইওয়াল।
এত কেন বেশি দাম চাচ্ছেন ভাই?
অনেক বেশি যাচ্ছে। আট মন গোসের দাম কত? পালা গরু, ওই তো পালা গরু।
চার দাঁত হয়ে গিয়েছে, পালা গরু এখনো রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা বুঝলাম। কত পর্যন্ত দাম উঠেছে এটার?
দুশো সত্তর,
দুইশো সত্তর। আপনি কত হইলে বেচতে পারবেন?
পঁচাশি, পঁচাশি, দুইশো পঁচাশি।
হ্যাঁ, দুই লাখ পঁচাশি। রিঙ্কু ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine one eight zero দশ নশো সাঁত্রিশ।
দর্শক, আমরা এখানে যে গরুটা দেখতে পারলাম এটা খামার উপযোগী, বলছে দুই দাঁত। গরুটা লম্বা চওড়া বেশ ভালো আছে। এটা সাতান্ন ছাপান্ন এমন হাইট আছে, লাল গরু। আর এই গরুটার গায়ে মাংস আছে বললো আট মন। দামটা তো একটু বেশি চেয়ে ফেললো। রিঙ্কু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে পছন্দ হইলে। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বিগ সাইজের গরু। হ্যাঁ, উঁচু বেশি না হইলেও এটার গায়ে কিন্তু অনেক মাংস আছে। এই আমার ক্যামেরাম্যান মেরে ফেললো। হ্যাঁ,
মুখের মধ্যে দিয়ে নে।
আর খুরগুলো লম্বা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছেন ভাই এটার?
দাম তো আছে দুশো নব্বই,
দুই লাখ নব্বই। গোস্ত কতটুকু হতে পারে?
আট মন
আট মন। কত দাম উঠলো?
এই দুশো চল্লিশ বলছে।
দাঁতে কয়টা?
দাঁতে সাইডে
চারটা দাঁত। দুই লাখ চল্লিশ পেয়েছেন। আপনারা কত বেচতে পারবেন?
পঞ্চাশ হলে বেশি এলাম।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে কিন্তু সুদর্শন সুন্দর গরুর বড্ড অভাব হাটে। এই বৃষ্টির কারণে কিন্তু আমদানি আমরা কম দেখতে পাচ্ছি। এখানে আবার একটা দেখতে পাচ্ছি বিশাল লম্বা একটা গরু। হ্যাঁ, এটার হাইট কত হবে? আটান্ন উনষাট এমন হয়ে যাবে হাইট। কত দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছে দুইশো নব্বই।
দুই লাখ নব্বই। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা দাঁত। গোস্ত কতটুকু পাওয়া যাবে? হবে সাত মন?
সাত মনে বেশি হবে, আট মণ মাংস হবে।
তাই? কত দাম উঠেছে এটার?
আড়াইশো ভাঙতে বলছে।
আপনারা কত বেচতে পারবেন?
আড়াইশোর ওপর হলে ব্যস্ত।
নাম কি আপনার?
মাহফুজ।
ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine zero seven ছেষট্টি বিরানব্বই তেইশ।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গরু। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসলেন?
ভাই আমার একটাই।
একটাই। দাঁতে কয়টা ভাই এটা?
চারখান।
চারখান। ওজন কেমন হতে পারে ভাইয়া?
সাত মন।
সাত মন। আচ্ছা, কত দাম চাচ্ছেন বড় ভাই?
দুশো সত্তর।
দুই লাখ সত্তর। কত পর্যন্ত দাম পেলেন বাজারে এটার?
দুশো পনেরো।
দুই লাখ পনেরো পেয়েছেন। আপনারা কেমন বেচতে পারবেন?
দুশো পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
পঁয়ত্রিশ চল্লিশ। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero nine two three three nine five four one five.
আমরা কিন্তু বেশ এখানে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে?
মুজিবনগর থেকে, মেহেরপুর মুজিবনগর।
মেহেরপুর মুজিবনগর। কয়টা আছে?
এই একটাই নিয়ে এসছে।
একটাই নিয়ে এসছেন। এই বৃষ্টি দেখে কি কম আমদানি করলেন?
জি জি। আর দুইটা আছে আদাত, দাঁতে নেই।
ও, এটা কয় দাঁতে? আর দুইটা কি বাড়ি?
আর দুটো বাড়ি আছে কিনা
ও আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি বলতেছে ভাই। এটা এটা সাইওয়াল, এটার ডাবল আমরা নাভি দেখতে পাচ্ছি, কোমলটাও বেশ সুন্দর, সিঙ্গেল গরু, দাঁত হয়নি এখনো যেহেতু।
আদাত
এটার মাংস কতটুকু? চার মণ হবে আনুমানিক হিসাব করলে।
না, পাঁচ মন হবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। কত বিক্রি করতে পারবেন ভাই এটা?
পঁচাত্তর আশি এরকম একটা।
পঁচাত্তর আশি এমন একটা খেয়াল আছে।
জি জি জি।
দাম কত উঠলো?
ষাট পঁয়ষট্টি এরকম বলছে।
ষাট পঁয়ষট্টি এমন বলছে। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven four five zero double four two double four.
দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। হাট থেকে কিনলে না গরুটা তুমি?
গ্রামতে ভাই,
গ্রাম থেকে? তাহলে হাটের গরু যেটা কিনলে সেটা কই?
হাটে গরম কিনে নি ভাই।
মাত্রই তো আমি ভিডিও করলাম মিয়া। কত চাচ্ছ?
দুশো পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
খালি আপনাকে ওটা দেবো বলি, এত সত্যি কথা আপনাকে। না না, আমি আপনাকে বললাম কিনা টাকা ওরা দিয়ে দেবো আপনাকে।
সুজন সুজন হবে না দাদা, ওই টাকা হচ্ছে না। এ দেখেন
দাম দাসি ভাই দুশো পঁয়তাল্লিশ, দাম দু লাখ পাঁচ হাজার বলতে,
দাম উঠেছে কত? এটা মিথ্যা কথা বলো, দুশো ভেঙে দাম উঠেছে।
দুশো পাঁচ বলছে ভাই।
পাঁচ পাঁচ বলে তো ভাই, দুশো পাঁচ হয়ে যাবে ব্যাপারই।
দুশো পাঁচ বলতে,
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে কথা বলবো না, হারিয়ে গেল। কত হলে বেচতে পারবেন ভাই আপনারা এটা?
একবারে পঁচিশ হাজার দাম।
একবারে পঁচিশ। ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ।
হ্যাঁ ভাইয়া, কয় টাকায় কিনলেন? এক লক্ষ আট হাজার টাকায়।
জি, এক লক্ষ আট হাজার। চিটাগং বিবিহাট বাজারে আজকে আমরা তিন গাড়ি নিচ্ছি।
কয়টা নিবেন আজকে? তিন গাড়ি নিচ্ছেন, মোটামুটি সস্তা এই বৃষ্টি হওয়ার কারণে।
জি না, মোটামুটি হবে। জি, মোহাম্মদ ইসমাইল।
নাম কি আপনার? আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি গৃহস্থ?
জি আমি কৃষক।
ও আচ্ছা আচ্ছা, কৃষক মানুষ, গৃহস্থ মানুষ। আহ, কতদিন পেলেছেন ভাইয়া গরুটা?
এ গরুটা বয়স এই দু বছর হচ্ছে,
দুই বছর। এখন কয় দাঁতে আছে?
এখন দুই দাঁত আছে।
দুই দাঁতে আছে। কত দাম চাচ্ছেন?
বিশ কুড়ি দিন মতন দাঁত। আমরা আড়াইশো দাম চাচ্ছি।
আড়াই লাখ। কত পর্যন্ত দাম উঠলো ভাই?
এই দু লাখ পর্যন্ত বলছে, কেউ এক লাখ আশি, যার যার মতন সেই সেরকম বলছে।
আপনি কত টাকা বেচতে পারবেন?
আমি এক হলো দু লাখ তিরিশ কি চল্লিশ এরম হলে আমার ভালো হতো বিক্রি হতো।
ভালো হতো দু লাখ বিশ পনেরো এর মধ্যে দেওয়ার ইচ্ছা নেই?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে না, বিশ হলে হয়তো, বিশ হলে।
বিশ হইলেও দেওয়া যেত।
Zero one nine two four zero five six four nine one, Zinarul.
Zinarul ভাই, দেখতে পাচ্ছি আজকে সেই ভাইরাল ম্যান আজিজুল।
গেলাম বহুত জ্বালা, আজ গরু মিলাতে পারেনি, বহুত ধরে রাখা গরু কিনলে ভাত হবে?
এই গরু নিয়ে আসেননি কেন?
গরু এক একটা গরু কিনতে হবে জলা দামে, জলা দামে বিক্রি, গরু ভিজি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি? আজকে হাট থেকে নিবেন না?
না হাটে পছন্দ হয় না, ওই পাকড়াটা, পাকড়াটা একটু পছন্দ হচ্ছে, দামে বেশি ওই পাকড়াটা।
পছন্দ সত্যি ভাই পছন্দ আর গরু নেই আজকে। হ্যাঁ দামে বেশি না। আমরা এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি,
দেখেন আপনি আমি দিন ভাগ আছে
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি কি সাড়ে তিন হাজার। যান যান।
আমার কাছে, এই আমার কাছে এই আমার দিয়ে না দিবেন তো,
আর পাগল একটু মুখে বলেন না কি করতে যাচ্ছেন?
এই টাকা নিলাম খালি।
কি হলো?
লোক বলতে খালি আপনি দেবো বলি খালি
আর এক হাজার টাকা দিচ্ছি।
বুঝতে পারেন, হাতটা ভালো ভাই খালি জান নিলাম।
আলহামদুলিল্লাহ
দুই দুই লাখ চার।
দুই লাখ চারে নিয়েছেন। আচ্ছা, ওই যে আমরা যে গরুটা দেখে আসলাম ওইটা দুই লাখ চার হাজার টাকায় কিন্তু যেটা নিয়েছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা, এই যে এই গরুটা কত বিক্রি করলে? দু লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, চার আর পাঁচ হয়তো একটা হাজার টাকা নিয়ে টানাটানি হচ্ছে না। এই গরুটা কিন্তু সুন্দর। হ্যাঁ, যারা খামার উপযোগী গরু চাচ্ছেন বা গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু উপযুক্ত একটা গরু খামারির জন্য। এই ছাব্বিশ সাতাশ পর্যন্ত পারফেক্ট আছে না ভাইয়া? আচ্ছা, এটা এটা তো মনে হচ্ছে সাইওয়ালের সাথে একটু ক্রস আছে না, এই জন্য থাবা জুট হয়েছে। দাঁতে তো এখনো কিছুই হয়নি না ভাই?
না, দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, না অল্প বয়সের গরু এটা দেখেই মনে হচ্ছে। দর্শক একটু ভালো করে দাঁড়াও তো, এই যে সুস্থ সবল কিন্তু। হ্যাঁ, গলার চামড়া, নাভি এবং বডি গঠন বেশ ভালো, পাগুলোও সুন্দর। কত দাম চাচ্ছেন আপনি এটা ভাইয়া?
দাম চাচ্ছিলাম এর আগে দুশো তিরিশ, এখন দুশো দশ দাম চাচ্ছি।
হুম, আচ্ছা, বিশ হাজার টাকা কমিয়ে ফেলেছেন চাওয়ার মাথায়। আচ্ছা ভালো কথা। এখন কত টাকা হলে বেচতে পারবেন?
এ দাম সত্তর ভেঙে সত্তর পর্যন্ত বলছে,
এক লাখ সত্তর ভেঙে সত্তর পর্যন্ত উঠেছে। আপনি কি আশি পঁচাত্তর কত বেচবেন?
উঠেছে। আমার মনে হয় কিনায় আশি হাজার, এখন চালান টাকা হলেও বেচবো।
আশির উপরে যদি কোনো সহৃদয়বান ক্রেতা নেয় তাহলে আপনার কিছু লাভ হবে।
খালি তো খালি তো ঠকিয়ে লাভ হবে।
আচ্ছা,
Zero one nine seven one চৌষট্টি তেষট্টি আঠারো।
আপনার নাম কি?
আলম।
আলম ভাই। আলম ভাইয়ের এই গরুটা আপনাদের পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। উনি কিন্তু কেনা দাম বলেছে, কতদূর সত্য সেটা আমি বলতে পারছি না, কিন্তু উনি দাম বলে দিয়েছে যে আমার এত কেনা, আমি এত টাকা হইলে বিক্রি করে দিব, তার উপরে হইলে আলহামদুলিল্লাহ লাভ হইলো কিছু। ব্যাপারী
ভাই দাম চাচ্ছি একশো পঁচানব্বই, বুঝছেন?
দাঁতে কয়টা?
দাঁতে দুইটু,
গোস্ত কতটুকু হবে?
গোস্ত সাড়ে পাঁচ মন করা যায়।
ধন্যবাদ আপনাকে, সত্য কথাই বলছেন। তাহলে এক লাখ পঁচানব্বই। কত টাকা বেচতে পারবেন এটা ভাই?
এটা নিয়ত করেছি পঁয়ষট্টি ছেষট্টি বেচা।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচতে পারবেন। কয়টা আছে আজকে হাটে গরু?
আজকে হাটে আমাদের একটা আছে।
একটাই। বৃষ্টির কারণে কি কম নিয়ে এসছেন?
হ্যাঁ, বৃষ্টির কারণে কমে গেছে।
কোন গ্রামে বাসা আপনার?
আমাদের বাসা হোগলডাঙ্গা।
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 আচ্ছা, নাম কি?
আমার নাম হাসেম। ওয়ান নাইন তেরো পঁচাত্তর দশ চুয়ান্ন।
ওয়ান নাইন পঁচাত্তর দশ চুয়ান্ন। ঠিক আছে। আমরা এই পাশে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি, আমাদের চাচা বাঘা ব্যাপারী, খুব সুন্দর একটা লালন পালন উপযোগী, ছাব্বিশ সাতাশ পর্যন্ত কিন্তু গরুটা লালন পালন করা যাবে।
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ যাবে বাপ, দুই দাঁত হচ্ছে বাপ।
দাঁত হয়েছে? আচ্ছা, হচ্ছে, হয়তো ভেঙেছে না?
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছ এটা?
দাম যাচ্ছে দুইশো দশ বাপ।
দু লাখ দশ।
হ্যাঁ,
কত বিক্রি করতে পারবা?
আল্লাহ ভরসা, দেখা যাক। ষাট ষাট বাষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ এক লাখ।
দাম কত উঠলো? ষাট বাষট্টি, এক লাখ উঠছে, পঁয়ষট্টি উঠেছে। তুমি কি তুমি কি সত্তর হলে দিবা?
কেউ দেড়শো দাম বলতে আমি আশি টার্গেট করছি বাপ।
আশি টার্গেট করেছে ও।
হ্যাঁ, আমার নাম Siraj, zero one seven five two একান্ন ছেষট্টি চুয়ান্ন।
নাম কি তোমার? ঠিক আছে, দাও দাম দর করো, পার্টি চলে এসেছে।
কত দেবেন বাপ?
দাম চাও
নব্বই হাজার দাম দেবে।
পঞ্চাশ দাও,
পঞ্চাশ হোক হোক, সমস্যা কি? পাবো খান বাপ, পাবো খান।
হুম, লাভ হচ্ছে না? ইমানদার কথা মাইক
হারাম। এ কটা মেয়ের গরু কোরবানির পরে এই কটা কিনতে এলাম, মেয়ে একটু জমি নিল, টাকা দরকার হাটের দিয়ে আবার কিনা কর না।
তখন তখন একশো নিচে কিনে এলে, তখন একশো নিচে কিনে এলে, তখন একশো নিচে কিনে এলে
হ্যাঁ বললাম না, এ কটা কিনা ছিল সাতচল্লিশ হাজার বাপ।
খালি খাচ্চল্লিশ,
এক লাখ সাতচল্লিশ
এক লাখ সাতচল্লিশ কিনা ছিল কোরবানির পরে।
তাও তিন হাজার লাভ, তাও তিন হাজার লাভ হচ্ছে।
হ্যাঁ এ খাই রে ঘোষ, হ্যাঁ ঘোষই খাই ধরো পাঁচশো।
আমার সারা বছর আমরা নিজে লাভ করবেন আমরা দিবা দিবা আর কিনা দিবা
না না বাপ, দাম বলছে না, মানে পরে বাপ।
কোরবানির পরে, তার মানে দুই আড়াই মাস হচ্ছে পালছো।
একদম কথা।
তুমি তো এদিকে দাম বলিস বাপ,
ভুসি খাইয়েছো চাচা?
তো ভুটি খাইনি বাপ।
তুমি তো এই যে অ্যালার্জি, আবার তোমার তো খুদও খাইয়েছো, চাইলও খাইয়েছো।
না না না, ওটা খাই, ওটা খাই,
হ্যাঁ, হালকা অ্যালার্জি দেখা দিয়েছে। হ্যাঁ, কত দাম চাচ্ছেন আপনার গরু?
ওটা খাই।
দুশো দশ।
শিংটা কিন্তু সেই ফাইটার গরু টাইপের লাগতেছে, হ্যাঁ, যেটা লড়াই করে।
খোলা সিং গরু। হ্যাঁ
আর কালারটা আবার এসেছে কিন্তু বেশ সুন্দর, কালো পাকড়া।
হ্যাঁ
দাঁত কয়টা?
হ্যাঁ, দুইটা।
দুইটা দাঁত। কত দাম চান?
দুশো দশ।
কত হইলে বিক্রি?
বিক্রি একশো সত্তর হলে বেশি ফেলবো,
দুইটা দাঁত বলছেন না, দুইশো দশ, এক লাখ সত্তর হইলে বিক্রি করবেন।
বেশি ফেলবো।
দাম কত উঠেছে?
দাম ওই ষাট পঁয়ষট্টি সমান হবে।
পাঁচ ছয় মন হবে না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four three আঠাশ উনত্রিশ চুয়ান্ন।
দেশি গরু বা দেশাল গরুর যে সৌন্দর্য মাথা, এইটার মধ্যে কিন্তু আমরা পাচ্ছি, আগেরটার মধ্যেও কিন্তু ছিল। এটার দাম কত?
একশো আশি চাচ্ছি।
দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত, একশো আশি। গোস্ত হবে পাঁচ মন?
পাঁচ মন তো হবে, তা না হলে আবার কেমন করে দাম চাই।
কত হলে বিক্রি করবেন আপনি?
ওই পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর। দাম কত উঠেছে?
দাম দেড়শো, কেউ দেড়শো ভেঙেও পাচ্ছে।
দেড়শো ভেঙে। ঠিক আছে। আজকে এই বড় গরু যে হাটটাতে সুন্দর গরু, কোয়ালিটিফুল গরু, দেশ সেরা, হাট সেরা, বিগ বিগ সাইজের গরুগুলো যেইখানে পাওয়া যায়, আজকে কিন্তু বৃষ্টির কারণে সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা যতটুকু সম্ভব হয়েছে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপাতত আল্লাহ হাফেজ।